সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছে এবং এর আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে তাও আপনাদের আমরা জানাবো দর্শক আজকের ভিডিওতে। দর্শক, আমরা আহ, বেশি কথা না বাড়িয়ে ছোট্ট একটা প্রতিবেদনে বিস্তারিত আহ, জানিয়ে দিচ্ছি দর্শক। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি। তো এই এই- এই আড়তে আজকের বাজার দরদাম <clears throat> কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে এই পেঁয়াজ, রসুন, আলু ও আদার পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনারা আমরা জানাবো আজকের ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন দর্শক, খুবই ভালো সাইজের পেঁয়াজ দেখতে পাচ্ছেন, হালি পেঁয়াজ দর্শক। তো এই এই হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে, বাজার আহ, দরদাম কত করে রয়েছে এবং আহ, কত করে আজকে বেচা বিক্রি চলছে আপনারা আমরা জানাচ্ছি দর্শক আজকের ভিডিওতে। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন দর্শক, খুবই ভালো সাইজের পেঁয়াজ দেখতে পাচ্ছেন দর্শক। এই পেঁয়াজের আহ, বাজার দরদাম কত রয়েছে এখানে দেখতে পাচ্ছেন একটা কাটি পেঁয়াজ রয়েছে বা ছোট পেঁয়াজ, একটু ছোট সাইজের পেঁয়াজের দাম রয়েছে, মানে যে পেঁয়াজ রয়েছে এগুলোর বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে আপনাদের আমরা দর্শক আপনাদের এটা জানাচ্ছি দর্শক আজকের ভিডিওতে। দর্শক, আজকে আহ, হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে? আর দর্শক, হালি পেঁয়াজ কিন্তু এই পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র তেতাল্লিশ টাকা থেকে, মানে তেতাল্লিশ টাকা থেকে দর্শক মাত্র আটচল্লিশ টাকা দরে কিন্তু আর কি মাতার বাজার রয়েছে এই হালি পেঁয়াজের আজকের বাজার দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমদানি কিন্তু মোটামুটি এ, ভালো রয়েছে এবং খাওয়াদাওয়াও কিন্তু আর কি মোটামুটি এ, রয়েছে। তো আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে আপনারা আমরা জানা- জানাচ্ছি দর্শক আজকের ভিডিওতে। দর্শক, আজকের বাজারে কেমন রয়েছে আলুর বাজার দরদাম? দর্শক, আজ কিন্তু আহ, আলুর বাজার দরদাম কিন্তু রয়েছে আজকে বাজারে দর্শক মাত্র আলু বিক্রি হচ্ছে মাত্র দর্শক আপনার সাড়ে এগারো টাকা থেকে বারো তেরো টাকা দরে কিন্তু আজকে আলু বিক্রি হচ্ছে। যেমন এই যে মানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন লাল আলু দর্শক, খুবই ভালো সাইজের একটা লাল আলু দেখতে পাচ্ছেন। এই লাল আলুর দাম রয়েছে আজকে বাজারে দর্শক মাত্র আপনার লাল আলু বিক্রি হচ্ছে মাত্র দর্শক আপনার সাড়ে এগারো টাকা এবং সাদা আলুর দাম রয়েছে আজকে বাজারের মধ্যে যে রাজশাহী সাদা আলুর দাম রয়েছে মাত্র আহ তেরো টাকা এবং মুন্সিগঞ্জ আলুর দাম রয়েছে দর্শক মাত্র বারো টাকা দর্শক দেখতে পাচ্ছেন। আহ, তো এরপরে আপনারা জানাবো আজকে বাজারে কেমন রয়েছে রসুনের দাম। দেশি রসুন কিন্তু বিক্রি হচ্ছে আজকে বাজারে মাত্র, দেশি রসুনের বাজার দর দাম রয়েছে মাত্র আপনার আশি থেকে আহ পঁচানব্বই টাকা এবং চায়না রসুন বিক্রি হচ্ছে একশো সত্তর টাকা এবং আদা বিক্রি হচ্ছে পঁচাত্তর মানে যে সত্তর টাকা এবং আপনার আহ, আপনার মুন্সি আপনার এই যে চায়না আদার দাম রয়েছে আজকে বাজার দর্শক মাত্র আপনার আহ একশো টাকা দর বিক্রি হচ্ছে চায়না দর্শক। তো এই ছিল আজকে বাজারের সর্বশেষ আপডেট দর্শক।